তো আর আমরা বলি বিশ্বনবী বিশ্বনবী, আরে বিশ্ব তো এটাই। তো আপনি বিশ্বনবী বলতেছেন, একজন কলেজের কলেজের একজন লেকচারার, একজন প্রফেসরকে আপনি যদি বলেন প্রাইমারি স্কুলের টিচার, সে খুশি হইব? এটা তো বুঝেন ভালো, খুশি হইতো না। তো নবীর বিশ্বনবী বললে নবী খুশি হবে কিভাবে? নবীজিকে বলতে হবে দু জাহানের বাদশা নবী, যেরকম সুবহানাল্লাহ। ওই যেরকম প্রফেসরকে আপনি প্রাইমারি স্কুলের টিচার বললে যেরকম মনে কষ্ট হবে, রাসূলুল্লাহর এত শান, এত মান, এত মর্যাদা, এত তাজিম, এত সম্মান আল্লাহ দিয়েছেন, সুতরাং রাসূলুল্লাহকে পরিপূর্ণ সম্মান দিয়ে কথা বলা আমাদের দরকার আছে নাকি নাই? এজন্য বিশ্বনবী বলার পক্ষেও আমরা না, কারণ আদব রক্ষা করতে হবে। প্রাইমারি স্কুলের টিচার বললে যেরকম আদব রক্ষা হয় না, ঠিক তদ্রূপ বিশ্বনবী বললে নবীজির শান ও আজমত পরিপূর্ণতা প্রকাশ পায় না। আসেন তারপরে লা মাকান লা জামান, তারপর প্রথম আসমান, এক জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, দূরত্ব যতটুকু পুরুত্ব ততটুকু, পুরুত্ব মানে হলো ভারী ভারী, তাহলে পাঁচশো বছরের রাস্তা প্রথম আসমান থেকে দ্বিতীয় পাঁচশো বছরের রাস্তা, দ্বিতীয় থেকে তৃতীয় পাঁচশো বছরের রাস্তা, তৃতীয় থেকে চতুর্থ পাঁচশো বছরের রাস্তা, চতুর্থ থেকে পঞ্চম একে, পঞ্চম থেকে ষষ্ঠ একে, ষষ্ঠ থেকে সপ্তম একে, যেরকম সুবহানাল্লাহ। তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে আরশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাহতা সারা, এই যে আরশ সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত যা কিছু এতক্ষণ বললাম, এই পৃথিবী, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, Milky, black hole, ধূমকেতু, নেহারিকা, গ্যালাক্সি, এতক্ষণ যা কিছু বললাম এই সবগুলো হলো ওই যে বললাম এতক্ষণ যা কিছু, ওই সবগুলো মিলিয়ে হলো এই জগৎ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মালিককে, এই জগতের মালিককে আল্লাহ। আর একই এই জগৎ সমূহের মালিক আল্লাহ, আর এই জগৎ সমূহের রহমত হলো আপনার আমার নবী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম শাওকানি তিনি তাফসিরে ফতহুল কাদিরের মধ্যে, ফতহুল কাদির নামে আরেকটা গ্রন্থ গ্রন্থ আছে, এটা হলো ইমাম হুমামের লেখা হেদায়া সরা, এটার নাম হলো ফতহুল কাদির। কিন্তু তাফসিরের জগতে ফতহুল কাদির যেটা ইমাম হুমামের লেখা, তিনি বলছেন কুল্লু শাইইন মা সিওয়াল্লাহি আজ্জা ওয়া জাল, আসমানের নিচে আসমানের উপরে, জমিনের নিচে জমিনের উপরে, ভূলোকে ভূলোকে, গ্রহে নক্ষত্রে, আকাশে জমিনে যা কিছু আছে এই সবগুলো হলো জগৎসমূহ। আর এই জগৎসমূহের রব হলো আল্লাহ, আর এই জগৎসমূহের রহমত হলো আপনার আমার নবী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
কথা বুঝাতে পারছি? খালি জগৎসমূহের রহমত নবী, জগৎসমূহের রহমত নবী, এই জগৎসমূহ সম্পর্কে মোটামুটি আবার একটু ধারণা হয়েছে কিনা? তাহলে এই বিশাল জগৎসমূহ আর এই জগৎ, কিন্তু জগৎসমূহের ব্যাখ্যা আমরা জানি না। আচ্ছা, আজকে একটু জগৎসমূহের ব্যাখ্যা দেই। জগৎসমূহের ব্যাখ্যা যদি দেই তাহলে আপনারা কিন্তু মোটামুটি বুঝতে পারবেন যে নবীজির সম্মান কতটুকু। কারণ আমরা খালি বারবার আয়াত পড়ি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীজি সমস্ত জগৎসমূহের রহমত শেষ। কিন্তু জগৎসমূহের ব্যাখ্যা জানলে আর একটু জোরে সুবহানাল্লাহ কইতাম, কথা কোন ঠিক কিনা? আচ্ছা, ব্যাখ্যা দেই, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাল্লাহ। কোট করেন। এই জগৎসমূহের মধ্যে আমরা যে আছি এটা হচ্ছে পৃথিবী। এটা কি? পৃথিবীর আয়তন কত কে বলতে পারবেন? পৃথিবীর আয়তন কত? উনিশ কোটি উনসত্তর লক্ষ পঞ্চান্ন হাজার বর্গমাইল। সুবহানাল্লাহ কেন? এটা তো আল্লাহর কুদরত না? তো সুবহানাল্লাহ বলে কি গুনাহ হইব না সওয়াব হইব? উনিশ কোটি উনসত্তর লক্ষ পঞ্চান্ন হাজার বর্গমাইলের এই বিশাল পৃথিবী, বলেন তো দেখি তাহলে পৃথিবীটা কি ছোট না বড়? এই পৃথিবীতে দেশ আছে দুইশো বত্রিশটা। দেশ কয়টা? বাংলাদেশ দুইশো বত্রিশটার মধ্যে একটা। আমি কিন্তু বারবার বলছি, খুব অ্যাটেনশন প্লিজ, খুব মনোযোগ দেন। দুইশো বত্রিশটা দেশের মধ্যে একটা হইলো আমার দেশ বাংলাদেশ। কথা ঠিক কিনা? তাহলে বাংলাদেশের আয়তন কত? হ্যাঁ, কি পঞ্চান্ন, পাঁচশো সত্তর বর্গমাইল। আচ্ছা, আপনারা বলেন না? হ্যাঁ, বলে না কেন? বাংলাদেশের আয়তন কত আপনি তো বলছেন, বাকি তারা বলেন না। এক লক্ষ সাতচল্লিশ হাজার। আচ্ছা, এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গমাইল, এটা তো আমরা জানতাম, এইটাই তো আমরা জানতাম, এটার উপরে কথা বলি। কি বলেন? এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গমাইল যদি হয় তাহলে দেড় লাখ তো পুরো হয়েছে না, সাতচল্লিশ হাজারে না, দেড় লাখ কি পুরা হয়েছে? দেড় লাখ যে পুরা হইল না, এবার বুঝেন। তাহলে বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গমাইল ধরে নিলাম। এবার আসেন, এই যে দুইশো বত্রিশটা দেশ আছে তার মধ্যে যুক্তরাষ্ট্র আছে না নাই? মানে আমেরিকা আছে না কি নাই? কানাডা আছে নি? এক কানাডার আয়তন হচ্ছে নব্বই লক্ষেরও ঊর্ধ্বে, নব্বই লক্ষ। আমারটা কিন্তু বাংলাদেশ দেড় লাখও পুরো হয়েছে না, ওটা নব্বই লক্ষের ঊর্ধ্বে। এক আমেরিকার আয়তন নব্বই লক্ষের ঊর্ধ্বে। তাহলে সেই তুলনায় বাংলাদেশ যতটুকু, এরকম ষাট থেকে পঁয়ষট্টিটা বাংলাদেশের মতো দেশ ওই আমেরিকার মধ্যে জায়গা ধরবে। কথা কয় না ঠিক কিনা? কথাটা বুঝতেছেন নি? কথা না বুঝলে কিন্তু এই কথা আলোচনা মজা পাবেন না, এজন্য বলতেছি মনোযোগ দেন। তাহলে এক কানাডার মধ্যে বাংলাদেশের মতো ষাট থেকে পঁয়ষট্টিটা দেশ এক কানাডার মধ্যে জায়গা ধরবে, এগুলো এত বড় দেশ। সুবহানাল্লাহ কথা না?
তাহলে এইরকম গোটা পৃথিবীতে দেশ আছে কয়টা? তিনশো কয়টা? কয়টা? দুইশো বত্রিশটা। এই দুইশো বত্রিশটা দেশের মধ্যে আমার এই দেশ বাংলাদেশ, এবং এতক্ষণ যেই কথাগুলো বললাম, তাহলে সবগুলা তো পৃথিবীর মধ্যে, সবগুলা কি পৃথিবীর মধ্যে। এবার বলেন পৃথিবীটা কি ছোট না বড়? অবশ্যই বড়। এবার আসেন, পৃথিবী থেকে সূর্য কত দূরে জানেন? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। সূর্যটা কত উপরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। আপনি কন এত উপরে? হ্যাঁ, এত উপরে। এখান থেকে জমিন থেকে আমরা সূর্যটা দেখি কি দেখি না? কথা কন না একটু, দেখি কি দেখি না? তাহলে সূর্যটা আছে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। বিজ্ঞানীরা বলতেছে সূর্যটা যখন প্রথম আলো দেয়, ওই আলোটা জমিনে পড়তে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড। কতক্ষণ? আট মিনিট বিশ সেকেন্ড সময় লাগে। তাহলে সূর্যটা কত উপরে আছে? বিজ্ঞানীরা আরও প্রমাণ করেছেন যে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ, কত? তেরো লক্ষ গুণ বড় হইল সূর্যটা। যেরকম সুবহানাল্লাহ। এই বিশাল পৃথিবী, একটু আগে কিন্তু আপনাদেরকে বুঝাইছি, এই বিশাল পৃথিবী, এত বড় পৃথিবী, এই পৃথিবীর মতো তেরো লক্ষ পৃথিবীর একত্রিত করলে যত বড় হবে সূর্যটা তত বড়। সুবহানাল্লাহ কন না? তাহলে পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। সূর্যের মতো দশ লক্ষ, সূর্যের মতো দশ লক্ষ নক্ষত্র মিলে একটি গ্যালাক্সি। একটি কি গ্যালাক্সি? বিজ্ঞানী গ্যালিলিও আবিষ্কার করলেন টেলিস্কোপ। এই টেলিস্কোপের মাধ্যমে মহাকাশ বিজ্ঞানীরা এই গ্যালাক্সি আবিষ্কার করলেন। এই যে গ্যালাক্সি একটা দুইটা না, এই সূর্যের মতো এরকম, ঠিক আছে, দশ হাজার নক্ষত্র মিলে একটি গ্যালাক্সি। আর এই একটি গ্লাস গ্যালাক্সি শুধু একটা নয়, শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ গ্যালাক্সি বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, তারপরে লা মাকান লা জামান, তারপর প্রথম আসমান, এক জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, দূরত্ব যতটুকু পুরুত্ব ততটুকু। পুরুত্ব মানে হলো ভারী, ভারী। তাহলে পাঁচশো বছরের রাস্তা, প্রথম আসমান থেকে দ্বিতীয় পাঁচশো বছরের রাস্তা, দ্বিতীয় থেকে তৃতীয় পাঁচশো বছরের রাস্তা, তৃতীয় থেকে চতুর্থ পাঁচশো বছরের রাস্তা, চতুর্থ থেকে পঞ্চম একেই, পঞ্চম থেকে ষষ্ঠ একেই, ষষ্ঠ থেকে সপ্তম একেই। যেরকম সুবহানাল্লাহ। তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে আরশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাহতা সারা, এই যে আরশ সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত যা কিছু এতক্ষণ বললাম, এই পৃথিবী, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, Milky, black hole, ধূমকেতু, নেহারিকা, গ্যালাক্সি, এতক্ষণ যা কিছু বললাম এই সবগুলো হলো ওই যে বললাম এতক্ষণ যা কিছু, ওই সবগুলো মিলিয়ে হলো এই জগৎ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মালিককে, এই জগতের মালিককে আল্লাহ। আর একই এই জগৎ সমূহের মালিক আল্লাহ, আর এই জগৎ সমূহের রহমত হলো আপনার আমার নবী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
ইমাম শাওকানি তিনি তাফসিরে ফতহুল কাদিরের মধ্যে, ফতহুল কাদির নামে আরেকটা গ্রন্থ গ্রন্থ আছে, এটা হলো ইমাম হুমামের লেখা হেদায়া সরা, এটার নাম হলো ফতহুল কাদির। কিন্তু তাফসিরের জগতে ফতহুল কাদির যেটা ইমাম হুমামের লেখা, তিনি বলছেন কুল্লু শাইইন মা সিওয়াল্লাহি আজ্জা ওয়া জাল, আসমানের নিচে আসমানের উপরে, জমিনের নিচে জমিনের উপরে, ভূলোকে ভূলোকে, গ্রহে নক্ষত্রে, আকাশে জমিনে যা কিছু আছে এই সবগুলো হলো জগৎসমূহ। আর এই জগৎসমূহের রব হলো আল্লাহ, আর এই জগৎসমূহের রহমত হলো আপনার আমার নবী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝাতে পারছি? খালি জগৎসমূহের রহমত নবী, জগৎসমূহের রহমত নবী, এই জগৎসমূহ সম্পর্কে মোটামুটি আবার একটু ধারণা হয়েছে কিনা? তাহলে এই বিশাল জগৎসমূহ আর এই জগৎসমূহ, আর আমরা বলি বিশ্ব নবী বিশ্ব নবী, আরে বিশ্ব তো এটাই। তো আপনি বিশ্ব নবী বলতেছেন, একজন কলেজের কলেজের একজন লেকচারার, একজন প্রফেসরকে আপনি যদি বলেন প্রাইমারি স্কুলের টিচার, সে খুশি হইব? এটা তো বুঝেন ভালো, খুশি হইতো না। তো নবীর বিশ্ব নবী বললে নবী খুশি হবে কিভাবে? নবীজিকে বলতে হবে দু জাহানের বাদশা নবী, যেরকম সুবহানাল্লাহ। ওই যেরকম প্রফেসরকে আপনি প্রাইমারি স্কুলের টিচার বললে যেরকম মনে কষ্ট হবে, রাসূলুল্লাহর এত শান, এত মান, এত মর্যাদা, এত তাজিম, এত সম্মান আল্লাহ দিয়েছেন, সুতরাং রাসূলুল্লাহকে পরিপূর্ণ সম্মান দিয়ে কথা বলা আমাদের দরকার আছে নাকি নাই? এই জন্য বিশ্বনবী বলার পক্ষেও আমরা না, কারণ আদব রক্ষা করতে হবে। প্রাইমারি স্কুলের টিচার বললে যেরকম আদব রক্ষা হয় না, ঠিক তদ্রূপ বিশ্বনবী বললে নবীজির শান ও আজমত পরিপূর্ণতা প্রকাশ পায় না। কথা কি বুঝাতে পারছি? একটু দূরে শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জয় যদি মোর তন জান, এদিনই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ দয়ালে নবীকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মা আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি আলোচনা বেশি সামনের দিকে দীর্ঘায়িত করব না, আলোচনা সংক্ষিপ্তর দিকে সংক্ষেপের দিকে নিয়ে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি খুতবার মধ্যে আরেকটা আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের শানে সূরা আরাফের একশত আটান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে একটা ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণাটা কি দিয়েছেন সেটা বোঝার জন্য আমি আর একটু পেছন থেকে বলছি, একটু গুছায় নিয়ে আসছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত নবী রাসূল পাঠাইছেন, সমস্ত নবী রাসূলকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা পজিশন দিয়া পাঠাইছেন। কোন নবীকে আমার আল্লাহ বংশের নবী বানায় পাঠাইছেন, কোন নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কওমের নবী বানায় পাঠাইছেন, কোন নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র গোত্রের নবী বানায় পাঠাইছেন। বোঝার জন্য বলছি, কোন নবীকে আমার আল্লাহ গ্রামের নবী বানায় পাঠাইছেন, কোন নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনিয়নের নবী বানায় পাঠাইছেন, থানার নবী বানায় পাঠাইছেন, ডিস্ট্রিক্টের নবী বানায় পাঠাইছেন, বিভাগের নবী বানায় পাঠাইছেন, রাষ্ট্রের নবী বানায় পাঠাইছেন, কয়েকটা রাষ্ট্রের নবী বানায় পাঠাইছেন। কিন্তু কুল কায়নাত কুল কায়নাতের নবী বানায়া আমার আল্লাহ কোন নবী এবং রাসূলকে পাঠান নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আপনার আমার নবীর শানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের একশত আটান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহ ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ইলা আখিরিল আয়াতিল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, ও আমার বন্ধু নবী, আমি আপনাকে কওমের এই এই মনোযোগ দেন, আমি আপনাকে কওমের নবী বানায়া পাঠাই নাই, আমি আপনাকে গোত্রের নবী বানায়া পাঠাই নাই, আমি আপনাকে বংশের নবী বানায়া পাঠাই নাই, ও নবী আমি আপনাকে শুধু গ্রামের নবী বানায়া পাঠাই নাই, নবী গো আমি আপনাকে ইউনিয়নের নবী বানায়া পাঠাই নাই, আমি আপনাকে থানার নবী বানায়া পাঠাই নাই, আমি আপনাকে জেলার নবী বানায়া পাঠাই নাই, বিভাগের নবী বানায়া পাঠাই নাই, রাষ্ট্রের নবী বানায়া পাঠাই নাই, কয়েকটা রাষ্ট্রের নবী বানায়া পাঠাই নাই। হাবিব গো, বন্ধু গো, আমি আপনাকে শুধু আরবের নবী বানায়া পাঠাই নাই, আমি আপনাকে সমস্ত যুগের, সমস্ত রঙের, সমস্ত বর্ণের, সমস্ত মানুষের নবী বানায়া পাঠাইছি।
এই মর্যাদা কে দিছে? জোরে বলেন কে দিয়েছে? আমি তো বলি না, আল্লাহ বলছেন কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। আল্লাহ কয় নবী গো, আমি আপনারে শুধু কওমের নবী বানায় পাঠাবো না, বংশের নবী বানায় পাঠাবো না, আমি আপনাকে গোত্রের নবী বানায় পাঠাবো না, আরবের নবী নয়, আপনি হলেন সমস্ত যুগের, সমস্ত রঙের, সমস্ত বর্ণের, সমস্ত মানুষের নবী বানায়া আমি আল্লাহ আপনারে পাঠাইলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই মর্যাদা আমার আল্লাহ অন্যান্য কোন নবী কিংবা রাসূলকে দেন নাই। আমার আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কুল কায়নাতের নবী বানায়া আপনার আমার নবীরে আল্লাহ পাঠাইছে। এই নিয়ামত যে পাইলাম, এই যে আল্লাহর পক্ষ থেকে এত বড় নবীর উম্মত হতে পারলাম, এত বড় নিয়ামত পাইলাম, এই নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে নাকি নাই? জোরে বলেন আছে নাকি নাই? আমার আল্লাহ সূরা আলে ইমরানের একশত চৌষট্টি নম্বর আয়াতে কারিমার মধ্যে কি বলছেন জানেননি? আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমার আল্লাহ এই কত বড় নিয়ামত দিছে জানেননি? আমার আল্লাহ সূরা আল ইমরানের একশত চৌষট্টি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা শোনো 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 রে, আমি আল্লাহ মুমিনদের প্রতি দয়া করেছি, আমি রাসূল পাঠায়া আমি তাদের প্রতি দয়া করেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য, মুমিনদের কাছে এই রাসূল পাঠায়া দয়া করছেন, আমরা এই নিয়ামত পেয়েছি। আর এই নিয়ামত পাওয়ার পরে আমার আল্লাহ বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার আল্লাহ কয়, আমি আল্লাহর পক্ষ থেকে সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন, আমি আল্লাহর পক্ষ থেকে কোরআন পাইয়া, ফজল পাইয়া, আমি আল্লাহর দয়া পাওয়ার পরে, কোরআন পাওয়ার পরে, আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়ার পরে এতক্ষণ পর্যন্ত রহমাতাল লিল আলামিন নবীর আলোচনা করেছি। সমস্ত সমস্ত রহমতের রহমত হলো আপনার আমার নবী। তো আল্লাহ বলছেন, আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়ার পরে ফালিয়াফরাহু, তোমাদের উচিত আনন্দিত হওয়া। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কয় তোমাদের উচিত আনন্দ করা। কে কয়? আল্লাহ কয় উচিত, মৌলবী কয় বেদাত। এ কথা বোঝে না। আল্লাহ কয় ফালিয়াফরাহু, কোরআনের আয়াত সূরা ইউনূস আটান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়ার পরে নিয়ামত, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে, রহমত পাওয়ার পরে, আমি আল্লাহর দয়া পাওয়ার পরে, ফালিয়াফরাহু, তোমাদের উচিত আনন্দিত হওয়া, আনন্দ প্রকাশ করা। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার আল্লাহ জানায় দিলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা জীবনে যা কিছু অর্জন করেছো, তোমাদের তোমাদের যাহা কিছু আছে, খেয়াল করেন, আধা ঘন্টার মধ্যে আমি শেষ করে দেবো।
আবার একে দিতেছে, আরো আধা ঘন্টা করতে।
তোমাদের মধ্যে এদিকে এদিকে তাকান, তোমাদের মধ্যে যাহা কিছু আছে, তোমরা জীবনে যা কিছু অর্জন করেছো, এই অর্জন যা কিছু তোমরা অর্জন করেছো, ইবাদত, আমার দিকে তাকান, নামাজ বলো, রোজা বলো, দান সদকা, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি, যত ইবাদত বন্দেগী তোমরা করেছো, তোমাদের জীবনে যা কিছু আছে ধন সম্পদ সহকারে, এই সকল কিছুর চাইতে উত্তম হলো আমার নেয়ামত পাওয়ার পরও, আমি আল্লাহর রহমত পাওয়ার পরে আনন্দ প্রকাশ করা। এটা হলো তোমাদের জীবনে যা কিছু অর্জন করেছো তার চাইতে উত্তম। আমার বানানো কথা না কোরআনের কথা? কোরআনের কথা নাকি আল্লাহর কথা? আল্লাহর কথাই তো কোরআনের কথা, কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা বুঝতে পারলাম বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা জানতে পারলাম, আমরা বুঝতে পারলাম আল্লাহর পক্ষ থেকে দয়া পাওয়ার পরে, রহমত পাওয়ার পরে আনন্দিত হওয়ার কথা আল্লাহ বলেছেন, খুশি হওয়ার কথা আল্লাহ বলেছেন। এবার বান্দা যদি বিরোধিতা করে, I don't care, এতে আমাদের কিচ্ছু করার নাই। বলেন ঠিক কিনা বন্ধুরা আমার, ভাইয়েরা আমার? এই জন্য নবী রহমাতাল লিল আলামিনকে আল্লাহর তরফ থেকে পেয়েছি, আনন্দ প্রকাশের কথা আল্লাহ বলেছেন। এখন বলেন, আনন্দিত হওয়ার ধরন কি একরকম না বিভিন্ন রকম? অবশ্যই বিভিন্ন রকম। কারণ কি, আপনার যদি একটা ছেলে সন্তান হয়, আপনি বাবা হিসেবে একরকম আনন্দ করবেন। আপনি বলবেন, আহারে আল্লাহ আমার একটা পুত্র সন্তান দিয়েছে, আমার বংশ, আমার বংশ তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তান দিয়া কায়েম রাখবো। আপনি খুশি হইয়া মানুষের ডাইকা বিরিয়ানি খাওয়াইলেন, দাদায় দোকান থেকে চকলেট কিনছে, কিন্না যারে সামনে পায় পকেট থেকে একটা একটা রাস্তার মধ্যে রেলিতে বের হয়ে যাবে, জশ্নে জুলুস পালন করবে, কেউ নবীর আগমনে চকলেট বিতরণ করবে, কেউ নবীর আগমনে রসগোল্লা বিতরণ করবে, কেউ নবীর আগমনে আনন্দিত হবে, একে অপরকে জড়ায় ধরবে, কেউ একজন আরেকজনকে দেখলে ঈদ মুবারক বলে উচ্চস্বরে আওয়াজ করবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ কয় বান্দারে, ও বান্দা শুনে যাও, শুনে যাও, আমি যে কোরআনকে নাজিল করেছি এই কোরআন হলো সকল কিছুর সুস্পষ্ট সুস্পষ্ট ব্যাখ্যা। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুসলিমিন, মুসলমানদের জন্য কোরআন হলো হেদায়েত, সুসংবাদের বাহন। শুধু তাই নয়, আল্লাহ বলেন আল্লাহ বলেন ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন, এই কোরআন হলো মুসলমানদের জন্য রহমত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই যে রহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন, রহমাতাল লিল মুসলিমিন, কোরআন হলো মুসলমানদের জন্য শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মুসলমানদের জন্য কোরআন হলো রহমত। কে বলছে? জোরে কোন কে বলছে? এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন, যদি এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন আল্লাহ নবীর উপরে আপনাদের আরো বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আরো বেড়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন রহমাতাল লিল মুসলিমিন, কোরআন হলো শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মুসলমান জাতির জন্য রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আপনার আমার নবীর বেলায় কিন্তু আমার আল্লাহ লিল মুসলিমিন বলেন নাই, আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন নবীর বেলায়? যে তিনি হলেন রহমাতাল লিল আলামিন, সমস্ত জগৎ সমূহের রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে রহমত হিসেবে নবী বড় না কোরআন বড়? জোরে কোন। আমার কথা না কোরআনের কথা? কোরআন বলছে কোরআন রহমত তার জন্য, মুসলমানদের জন্য। আর নবী রহমত হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, আসমান, জমিন, লৌহ, কালাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের যত জগৎ আছে সমস্ত জগৎ সমূহের রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জগৎ সমূহ ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, এই জগৎ সমূহের ব্যাখ্যা জানেননি? ওইটা এমনি গুদুরা। আলামিন অর্থ কি? ওটা হচ্ছে আল আমিন। ওটা কি? আল আমিন। এটা হচ্ছে আলামিন। এটা কি? আলামিন। এই আলামিন অর্থ হচ্ছে জগৎ সমূহ। আলামিন অর্থ কি? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত জগৎ। এটা তো এই যে আমরা পৃথিবীর মধ্যে আছি, এটা তো একটা গ্রহ, এটা একটা জগৎ মনে করেন, এটা কি একটা জগৎ। তো কোরআনে আছে সমস্ত জগৎ সমূহের, তার মানে যত জগৎ আছে সমস্ত জগৎ সমূহের রহমত কে? জোরে কোন কে? তাহলে রহমত হিসাবে নবী বড় না কোরআন বড়? নবী বড়।